So hey guys, welcome to our new vlog. So আজকে করে চলো স্টার্ট করি। আর আজকে ওটা বেসিক্যালি ভাই সকাল এখন বাজে হচ্ছে, সো এখন বাজে হচ্ছে 6:10। আর ভাই এত সকাল ভাই ভিডিও শুরু করার কারণ হচ্ছে গিয়ে এখন ভাই যাবো, মানে এখন একটা জায়গায় যাবো আমি আর Pushkar। তখন Pushkar দাঁড়িয়ে যাচ্ছি, দেন তারপর তোমাদের সব কিছু দেখাচ্ছি। তো এত সকাল সকাল উঠেছি না ভাই, এত সুন্দর দৃশ্য আগে মানে অনেক আগে দেখতাম, ঠিক আছে, ছোটবেলার দিকে, তো তখন দেখতাম, আর এখন আর দেখা যায় না এরকম একটা অনেক। তো ভাই এত ঠান্ডাও লাগছে ভাই, প্রচুর ঠান্ডা লাগছে, তাই জন্য আমার গলাটা এখন ভারী ভারী হয়ে লাগছে, এখন কাঁপা কাঁপা। আর জানি না ক্যামেরাটা কোয়ালিটি কীরকম দিচ্ছে ভাই, আর ক্যামেরা কোয়ালিটি I think আগের থেকে বেটার দেবে, কারণ এটা আমার ভাই নতুন ফোনে ভাই ব্লগটা পুরো শ্যুট হচ্ছে। সো ভাই এবার সাপোর্ট করতেই হবে, যেহেতু আগের থেকে কোয়ালিটি বেড়ে গেছে। তো Pushkar দাঁড়িয়ে চলে এসেছে, Pushkar কে ডাকবো ঠান্ডার মধ্যে। ও আমাকে সকাল 5টার সময় ফোন করে বলছে ভাই তাড়াতাড়ি ঘুম থেকে ওঠ, চ চ চ, এরকম করে সকাল সকাল ডাইরেক্ট সকালবেলা ফোন করে উঠে ডেকেছে। আগে তো কোনো প্ল্যান ছিল না, হুট করে পুরো প্ল্যান হয়েছে একটা। Pushkar কোথায়? সো ফাইনালি ভাই ওকে নিয়ে এখন ভাই বেরিয়ে পড়েছি। ভাই কোথায় যাবে এখন জানি না, দেখি ক্যামেরা ফ্যামেরা নিয়ে সব রেডি ফেডি করে এখন কোথায় যাচ্ছে। ওই নিজের জন্য আমি যতবার জিজ্ঞাসা করছি কোথায় যাচ্ছে বলছে না, বলছে আগে চ আগে চ আগে চ। আর এখন গার্লফ্রেন্ডের সাথে SMS করা শুরু, কোথায় যাচ্ছিস? জাস্ট এটা দেখো ভাই, জাস্ট এটা দেখো, পুরো কুয়াশা ভাই, কেদারনাথের নাকি পাহাড়ে উঠছে, ওপি লাগছে পুরো ওপি। সকাল সকাল উঠলে এত মানে ফ্রেশ ফ্রেশ ফিল হয় না, এত সুন্দর লাগে না, মানে আলাদা এনার্জি, আলাদা এনার্জি। তুই কোনোদিন উঠেছিস? উঠিস তো নি আজকে, তাও উঠেছ, নিজেই উঠেছিস। ওই যে বাদল গেছে গেছে গেছি তো বরফ, Pushkar এর মাথায় বরফ জমে গেছে টুপিতে, ভাই তোর মাথায় বরফ জমে গেছে দেখ, Pushkar এর মাথায় ভাই বরফ জমে গেছে ভাই। আর আজকে আমার বামুনগাছি স্টেশনে কোনো ব্লগ করতে কোনো লজ্জা নেই, কারণ পুরো ফাঁকা, এত অত লোকও নেই যে ভাই লজ্জাটা লাগবে আমার, তাই জন্য ভাই আজকে ব্লগটাই করতে পারছি, ঠিক আছে। আর ভাই এত সুন্দর ওয়েদার, মনে হচ্ছে পাহাড় পাহাড় ফিল আসছে।
3 নম্বর প্ল্যাটফর্মে আসছে ট্রেন, বনগাঁ যাওয়ার গাড়ি 3 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
3 নম্বরে বনগাঁ যাবে, তখন স্টেশন যাই। ও কাকিমাদের ভর্তি, এখন সকাল সকাল ভালোই ভিড় থাকবে, বাট ভাই দেখ ওইদিকে দেখ, ওইদিকে দেখ, লাইনে ইয়ে দেখা যাবে না ট্রেন। আর এইদিকে ও ভাই স্টেশন দেখা যাচ্ছে না কিছু, কিচ্ছু দেখা যাবে না।
ট্রেন দেরি আছে,
চলো ট্রেন আসুক দিন, তারপর কথা হচ্ছে, অনেক দেরি আছে।
ট্রেন দেরি আছে।
এ ভাই কি ভিড়,
হ্যাঁ, এই পাশে থাক, কালো বড় দুটো বছর লেগে যাবে।
কি ভিড় ভাই, ও
কি সকাল 6টার সময় এটা কিসের কি?
এত ভিড় কেন ভাই?
সকালবেলা তো ঘুম থেকে ওঠে,
ওই আমরা উঠি না, আমরা উঠি না বলে কি কেউ উঠবে না? লিটারালি এত ভিড় কেন ভাই আজকে?
ট্রেন যাবে তারপরে ফাঁকা হবে, তার আগে ফাঁকা হবে না।
ভাই আমরা ট্রেনে উঠবো না, আমরা পরে ট্রেনে যাবো, এত ভিড়ে উঠবো না।
আমি হলে তো ঘুম থেকে উঠতাম না, লোকজন তো উঠেছে।
টিকিট কাটিস আগে। বাইরে ওই ওয়েদার আর হাতে গরম চা, চুমুক। দেখ ওই Pushkar ধর ওটা।
मेरे तू है एक बंजारा जाने ना तू क्यों फिरता आवारा, क्या हासिल इस जहां में खुद को जाने ना तू दिल क्या सच और क्या फसाने, ले दिल मुश्किल खुद को।
মেনলি আমাদের এত সকালে বেরানোর কারণ হচ্ছে যে আমরা সকালে ভাই ভেবেছিলাম ফাঁকা থাকবে, ঠিক আছে, তবে এত ভিড় দেখে এখন মনে হচ্ছে না যে ফাঁকা পাবো, মানে সিট পাবো বসার জন্য, ভালো করে ভিডিও করতে পারবো।
তার মধ্যে আবার হাবড়া লোকাল,
তার মধ্যে হাবড়া লোকাল, তারপর আবার বনগাঁ রয়েছে, মানে লোকে এইভাবে তাকাচ্ছে না কি বলবো, সব তাকাতে তাকাতে রয়েছে। মানে এত দামি ফোন, মানে না আমাকে দেখছে বুঝতে পারছি না, মানে দেখে কি মজাটা পাচ্ছ।
এত দামি ফোন, এই জন্য নয় ভ্যান্ডার আসবে দাঁড়িয়ে যা।
এক নম্বরে প্ল্যাটফর্মে আসছে কিন্তু নকোচের হবে, আর লোকে এইভাবে দেখছে, মানে আমি কোনো বড় ইয়ে আতঙ্কবাদী হয়ে গেছি, ঠিক আছে। আর এখন আমার লজ্জা সব বলতে সব চলে গেছে, কিন্তু মাঝে মাঝে লজ্জা থাকে অনেকে থাকলে এখনো, মানে মানে নিজেদের। 7:03, 6:10, এখন 7:03 বাজে, আর 6:10-এর নাকি বনগাঁ লোকাল ঢুকবে। মানে মূর্খ হয়ে গেছে সব, মূর্খ। ওয়েদারটা ভাই সেই লাগছে, এত কুয়াশা শীতকালে।
হ্যাঁ সেটাই,
যেদিনকার আমরা মৌসুমি যাবো সেদিনকার যদি এমন কুয়াশা থাকে না, সেই ভিডিও বানাবো, সেই কন্টেন্ট। চলো দমদমে গিয়ে ডাইরেক্ট কথা হচ্ছে, তার আগে আর বলবো না কারণ ভিড় থাকবে প্রচুর ট্রেনে। Tata, bye bye. ভাই Pushkar, এই ট্রেনে যাবো না ভাই, এই ট্রেনে যাবো না, এই ট্রেনে যাবো না।
ভ্যান্ডার
ভ্যানটার দেখ, ভিড় দেখ। বনগাঁ লোকাল যাবো ভাই, বনগাঁ লোকাল গাইস, এই ট্রেনে যাওয়া যাবে না। এই ট্রেনে অনেকে যাবে না দেখ ভাই, বনগাঁ লোকালেও ভিড় থাকবে। কি করবি? গোতাগুতি করে যাওয়ার দরকার নেই, গোতাগুতি করে যাওয়ার দরকার নেই।
গোটাগুটি করে ঢোকা যাবে না।
দেখো সব ঝুলছে ভাই। ওই কাকাটা দেখ উঠে গেছে, ওই কাকাটা কোলে উঠে গেছে, ওই যে কাকা কোলে উঠে গেছে,
ওই উপরে এই মেরেছে মানে।
ওই দে কাকা কোলে উঠে গেছে, কাকা কোলে উঠে গেছে। ও কাকা পরে দেখা হবে এখানে দমদমে। দমদমে নেমে পড়েছি ভাই, প্রচুর লেভেলে।
ওই পাশটা থাক, আমার এই পাশটা থাক, ওই পাশটাতে
কোন পাশে ভাই কি ভিড় দেখেছো? ক্রাউড, এটা হলো ক্রাউড, দমদমের ক্রাউড, বনগাঁ লোকালের ক্রাউড।
ওই দেখ, খেলছে দেখ, খেলছে দেখ, খেলছে দেখ। দমদমে কথা বড় ফাঁকা হবে লেওড়া আবার।
এ ঘিসে দিচ্ছিস কেন? তুই শুধু খিস দিস কেন ভিড়ের মধ্যে?
সরি, এক্সট্রিমলি সরি, বেশ করেছি বাড়া, কিস্তি দিয়েছি।
সেই মার মারবো ভাই। ভিড় ভিড় দেখ, ও এটা हमने जादू देख लिया, हमने जादू देख लिया।
টিকিট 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 আছে তো? তুই এই পাশটা থাক না, টিকিট আছে তো?
হ্যাঁ টিকিট ফিকিট সব 30 টাকা দিয়ে টিকিট কেটেছে এমনি এমনি নাকি? সব ওই ট্রেনে কথা হচ্ছে ভাই। ভাই দমদম চলে এসেছি, এখন আসবে কাটোয়া লোকাল দিন, তারপর যাবো আমরা হচ্ছে গিয়ে, ভুলে গেছি, কাটোয়া লোকাল আসুক তারপর যাবো, তারপর দেখছি কোথায় যাবে। ট্রেন আসছে ভাই, কুয়াশা এখনো সেই লেভেলের কুয়াশা। আর আমরা যাবো হচ্ছে গিয়ে ব্যান্ডেলে, এখন মনে করলে ব্যান্ডেলে যাবো, তো ব্যান্ডেলে যাই, ট্রেনে উঠি, তারপর কথা হচ্ছে কি করতে আছি সেটা দেখাচ্ছে। আর Pushkar আছে এখন মুততে।
তো ভাই বেলঘড়িয়া চলে এসেছি, এখনো অনেকগুলো বাড়ে, এখনো 11টা স্টেশন বাকি, দেন তারপর নামবো। আর ভাই পুরো কুয়াশায় পুরো মানে কি বলবো, পুরো কুয়াশা কুয়াশা, ঠিক আছে। আর এখন বাজে হচ্ছে গিয়ে 8:30 সামথিং ওরকম। ভাই ওইদিকে তো কুয়াশা কম ছিল, আর এদিকে ভাই কুয়াশা পুরো ভর্তি আমাদের ওইদিকে থেকে। আর ঠান্ডা তো পুরো মারাত্মক লেভেলের ঠান্ডা। তো ফাইনালি ভাই আমরা চলে এসেছি এখন ব্যান্ডেল স্টেশন। আর এখন যাচ্ছি
ব্যান্ডেল, এবারে বুঝলাম নামটা কি শোনো, বট গাছ লাগানো বলে ব্যান্ডেল।
বটগাছ চলো ব্যান্ডেল। যাই হোক ভাই ট্রেন ভাই পিছনে দাঁড়িয়েছে, আমরা একটু এসেছি এদিকে ভিডিও করতে। এখন বেরোবো বাইরের দিকে।
প্ল্যাটফর্মের মধ্যে
আর ওদিকে প্রচুর লোক ছিল, তাই জন্য যাইনি এদিকে ভিডিও করতে, এদিকে এসেছি। তখন যাই বাইরের দিন, তারপর তোমাদের দেখাচ্ছে সেই ঠান্ডা। আমি ভেবেছিলাম ভাই আমাদের ওখানে কুয়াশা ভর্তি, বাট না, এইদিকে প্রচুর কুয়াশা, প্রচুর।
আজকে পুরো ওয়েস্ট বেঙ্গলে কুয়াশা।
আজকে পুরো ওয়েস্ট বেঙ্গলে কুয়াশা ছাড়িয়ে মানে ছেয়ে গেছে। তো ওইদিকে যাই দেন। আর ভাই এটা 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 দেখো, এটা দেখো গাছের মধ্যে ঢুকে রয়েছে রডটা, ঠিক না? এটা দেখে আমার অন্য কিছু মনে পড়ছে, তোর কথা মনে পড়ছে Pushkar. এটা দেখে আমার Pushkar কথা মনে পড়ছে। একবার ছোটবেলায় Pushkar ভাই Pushkar মাথায় পেরে গেঁথে দিয়েছে, গাঁথিয়ে দিয়েছিল শুভঙ্কর। সামনে সিস্টেম আসছে, এখন বন্ধ। তো এখন ভাই দাঁড়িয়েছি এক জায়গায় খাওয়ার জন্য কচুরি, তো খেয়ে দেনি ভাই, অনেক সকালে বেরিয়েছে, কিছু খাওয়া হয়নি, তো এখন কিছু খেয়ে দেনি, দেন তারপর কথা। আর পিছনে ভাই সেলুন সেট আপ করছে কাকা রাস্তার ধারে। সেই 11:44। তো এখন ভাব প্ল্যান হচ্ছে ভাই ক্যামেরা সিল করার পর আমরা যাবো নৈহাটি বড় মায়ের কাছে। তো যদি যেতে পারি তাহলে দেখাবো, যা যেতে পারলে বাড়ি দাঁড়িয়ে তো দেখতে থাকো। আর পিছনে হচ্ছে ব্যান্ডেল স্টেশন। Pushkar ক্যামেরা সেল হয়ে গেছে, এখন Pushkar ইয়ে করছে, টাকা গুনছে, ঠিক আছে। এই নিকন যেটা তোমার লং লাভ স্টোরি শুট হয়েছিল, ইয়ে শুট হয়েছে, সব শেষ। Pushkar গাদ্দারি করলো, this camera is sell ভাই, ঠিক আছে, এটা সেল করে দিল। এখন এই ক্যামেরার মালিক হচ্ছে এই দাদা দুটো। জীবনে যাই করো এরকম ছেলের কাছে কোনোদিন কোনো কিছু কিনো না, কারণ ক্যামেরা কিনেছে 25,000 টাকা দিয়ে, বিক্রি করেছে 30,000 টাকা দিয়ে, এত বড় গান।
চুপ চুপ চুপ।
আর তখন ওগুলো তারপর এক বছর ইউজ করে, আবার ওয়ারেন্টি ফোয়ারেন্টি সব নাটক নাটক, মানে যত রকম নাটক করে সব রকম নাটক করেছে, ঠিক আছে।
আবার এক বছর ইউজ কর।
আর যাই হোক ছেলেগুলো, আর তোরা যদি আমাদের ভিডিওটা দেখিস ভাই, সত্যি সত্যি বলছি তোরা ভাই বোকা ড্যাশ, তো আর দেখিস না ভিডিওটা, তোরা এখানে সরে যা, কারণ তোরা ঠকে গেছিস, পুরো ঠকে গেছিস।
ওগুলো গেল কোথায়? ছেলেগুলো গেল কোথায়? কোথায় গেল কোথায় দুটো?
কথার মতো ধরে নিয়ে যাচ্ছে বোকা।
তো হাসিস না, দেখে নিলে আর চলে আসবে, রিটার্ন দিয়ে দেবে। তাতে তোরা বোকা, সত্যি তোরা বোকা, তোদের মতো বোকা আমি পৃথিবীতে আর দুটো দেখিনি।
কে ওকে আমি আর চিনি না।
আর ভাই বলছি গাইস, Pushkar কাছে কোনোদিন কোনো কিছু কিনো না, এবার ঢ্যামনা মারে। সো এখন যাই নৈহাটি যাবো, ওখানে ট্রেন ধরবো, দেখি যদি বড় মায়ের মন্দির যেতে পারি তাহলে তোমরা দেখো, নাহলে দেখো।
না, ওয়ারেন্টি কবে শেষ হয়ে গেছে বলছে।
ঠিক আছে দাদা, আগে যদি বড় মায়ের মন্দির যেতে পারি তাহলে দেখো, নাহলে দেখাতে পারবো না। যাই হোক আগে যাই, তারপরে দেখছি, ঠিক আছে।
ওয়ারেন্টি।
সো যাই হোক ভাই, আজকে ভিডিওটা এটুকু। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আর এইবার থেকে রেগুলার ভিডিও আসবে, মানে সপ্তাহে দুটো দিন করে চলেই আসবে, কারণ আসবে ভাই।